চলো আজকে সারাদিন কি কি করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করি। তো হ্যালো এভরিওয়ান, আমি প্রিয়া, আমার আরও একটা ব্লগে তোমাদের অনেক অনেক welcome. তো ব্যাকগ্রাউন্ডে একটুখানি মিউজিক হচ্ছে, আমাদের পাড়ায় ফাংশন হবে তাই মিউজিক হচ্ছে, মাইকে বাজছে, তো একটুখানি সেটাকে ইগনোর করো। তো সকালে ঘুম থেকে উঠে আগে নিজে ফ্রেশ হয়েছি, বাবানকে ফ্রেশ করিয়ে খাইয়ে দিয়েছিলাম, তারপর ওর বম্মা ওকে নিয়ে গেছে। তো সেই ফাঁকে আমি আমার ঘরটা আগে ভালো করে গুছিয়ে নিয়েছি। তারপরে চলে এসেছিলাম সকালের জন্য রান্না করতে। ইন্ডাকশানে বসিয়ে দিয়েছিলাম ভাত, আর গ্যাসের এক পাশে বসিয়েছিলাম বাবানের সকালের খাবার, আর এক পাশে বসিয়েছিলাম আমাদের জন্য সকালের একটা নিরামিষ তরকারি রান্না করব সেটাই। তো একটুখানি বড়ি ভেজে নিয়েছিলাম আর পাঁচফোড়ন ফোড়ন দিয়ে তরকারিগুলো ভাজবো। জানো তো আমি বিয়ের আগে না একদম বড়ি খেতাম না, মানে বড়ি জিনিস আমার ভালো লাগতো না, শুনতেই ভালো লাগতো না, কেন আমি জানি না, আমার শুনতেই ভালো লাগতো না, কারণ আমাদের বাড়িতে বড়িটা হতোই না, বড়ি আমাদের বাড়িতে হতো না। বিয়ের পরে আমি বড়ি খাওয়া শিখেছি, তাও আমি বিয়ের একদম পরপরই বড়ি খেতাম না। বাড়িতে যখন হতো তাও আমি তরকারি খেতাম, কিন্তু তরকারির মধ্যে বড়ি খেতাম না। এই রিসেন্ট আমি বড়ি খাওয়াটা আমার ভালো, বড়িটা আমার ভালো লাগছে খেতে, তো এখন আমার ভালোই লাগে। নিরামিষ তরকারির মধ্যে বা পাঁচমিশালি তরকারির মধ্যে বড়ি দিলে ভালোই লাগে, তো সেটা আমার শাশুড়ি মার থেকে শিখেছি। আর এদিকে দেখে একটু ভাজা মশলা দিয়ে দিচ্ছিলাম তরকারির মধ্যে নামানোর আগে। রান্না হয়ে গেছে, গ্যাসের ওখানে সবকিছু ক্লিন করে বাবানকে খাওয়াতে বসেছিলাম। বাবানকে খাইয়ে অনেক কিছুই করেছি, বাবানকে স্নান করিয়েছি, ওকে ভালো করে জামা কাপড় পরিয়ে তারপরে ওকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। তো জামা কাপড় কেচেছিলাম, সেগুলো ছাদে নিয়ে গেছিলাম মেলতে। জামা কাপড়গুলো মেলে আমি নিচে চলে এসেছি। এদিকে আমার শাশুড়ি মা রান্না বসিয়ে দিয়েছে, উনুনে রান্না করছে দুপুরবেলা। উনুনে দুপুরবেলাটাই রান্না হয়, সকালবেলাটা খুব একটা হয় না। আর এদিকে দেখো আমার বাবান ও দাদানের সাথে ঘুরে বেড়াচ্ছিল, আর আমি জামা কাপড় ভাঁজ করছিলাম। এগুলো ছিল আগের দিনের জামা কাপড়। এত বৃষ্টি হয়েছিল একটা জামা কাপড়ও শুকায়নি, তো সকালবেলা সুন্দর রোদ উঠেছে দেখে আমি জামা কাপড়গুলো সকাল সকালই রোদে দিয়ে দিয়েছি। জামা কাপড়গুলো ভালো করে সুন্দর করে ভাঁজও করে নিয়েছি। তারপরে চলে গেছিলাম ঘরে জামা কাপড়গুলো যেখানে জিনিস সেখানে রাখতে। তো এই ওয়ার্ড্রপের মধ্যে বাবানের এ টু জেড জিনিস থাকে, এটা বাবানেরই ওয়ার্ড্রপ। বাবান যখন হয়েছিল তখন ওর এত জামা কাপড় হয়ে গেছিলো, সবাই দেখতে আসে, সবাই প্রথম প্রথম অনেক জামা কাপড় দেয় না, তো অনেক করে করে অনেক জামা কাপড় হয়ে গেছিলো। তো সেগুলো রাখার জন্য কোনো স্পেসিফিক জায়গা আমার ছিল না, বা আমি পাচ্ছিলাম না জামা কাপড় রাখার কোনো জায়গা। তখন এই ওয়ার্ড্রপটা ওর জন্য কেনা হয়েছিল। তো ওর জিনিস ওর জায়গার মতন রেখে দিয়েছি, আর আমার জিনিসগুলো আমার জায়গায় রেখে দিয়েছি। তো চলো আজকে দেখাই আমাদের দুপুরে আজকে কি কি রান্না হয়েছে। রান্না হয়েছে মাছের তেল, আর এদিকে হয়েছে উচ্ছে ভাজা, বাঁধাকপি, ছোটো মা একটু মাংস দিয়েছিল, আর সেজমা দিয়েছিল হচ্ছে কুমড়ো আলুর তরকারি, এই যে ভাত আর ডাল। দুপুরবেলা খাওয়া দাওয়া করে বাবানকে ঘুম পাড়িয়ে আমি নিজেও একটু ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম থেকে উঠে বাবানের জন্য সন্ধ্যে টিফিন বানিয়ে সন্ধ্যে দিয়ে বাবানকে খাইয়ে ও চলে গেছিলো দোতলায়, আর আমি এদিকে জামা কাপড়গুলো ভাঁজ করছিলাম। এগুলো আজকের জামা কাপড়। তো ঘর আবার এলোমেলো হয়ে গেছিলো, কারণ বাচ্চা থাকলে তো হবেই। ঘরটা ভালো করে আবার গুছিয়ে নিয়েছি। প্রতিদিনই জামা কাপড় হয়, এক গাদা গাদা মতন হয়, বাচ্চাদের তো হবেই, আমাদেরও কোথা থেকে হয় জানি না, বাড়িতেই থাকি।
টুকটাক কম বেশি অনেক জামা কাপড়ই হয়, তো সেগুলো প্রতিদিন একটা প্রতিদিন ভাঁজ করতে হয়, আবার কাচতেও হয়। তো যাই হোক, আবার বিছানাটাও গোছাচ্ছিলাম, কারণ দুপুরবেলা আমি আর বাবান ঘুমিয়েছিলাম, বিছানাটা এলোমেলো হয়েছিল। তারপরে না সেরকম আর কোনো ক্লিপ আমি নিইনি, কারণ রাতে রান্না করবো বাবানের জন্য, আর শাশুড়ি মা যেহেতু বাড়িতে নেই তো আমাকেই করতে হবে, বাবাদের খেতে দিতে হবে, তো সেই প্রিপারেশনের জন্য ব্যস্ত হয়ে গেছিলাম। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আশা নিয়ে দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। তো আজকের মতন টাটা।